এখানে দেখো, এটা হচ্ছে গীতার দ্বিতীয় অধ্যায় 22তম শ্লোক। এটা হচ্ছে ত্রিষ্টুপ ছন্দ, মানে প্রতিটি পাদে 11টা করে বর্ণ আছে। প্রতিটি পাদে কয়টি বর্ণ আছে? 11টি বর্ণ আছে। কেমন করে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। ঠিক আছে? দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। ঠিক আছে? এখানে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তারপর আবার দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে প্রতিটি মধ্যে কয়টি করে বর্ণ আছে? 11টি। এর জন্য এটা কি কি ছন্দ? ত্রিষ্টুপ ছন্দ। ঠিক আছে? তাহলে আমরা ত্রিষ্টুপ ছন্দ। এবার আমাদের সুরটা একটু পাল্টে দেবে। হ্যাঁ, তাহলে দেখো এখানে কি লেখা আছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নর পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্ন সংজাতি নবানি দেহি। এইটা সঠিক উচ্চারণ নয়। এবার আমরা সঠিক উচ্চারণ শিখবো। ঠিক আছে? কিভাবে সঠিক উচ্চারণটা করতে হবে, শুদ্ধ উচ্চারণটা আমাদের করতে হবে। তাহলে এখানে দেখো, আমরা সর্বপ্রথম এই যে বাসাংশী আছে, এটার উচ্চারণ আমাদের বাসাংশী হয়ে হবে না, উচ্চারণ হবে বাসাংশি, বাছাংশি। তাহলে আমরা এখন বাছাংশি এই জায়গায় লিখবো। এখন অথবা আমরা এখানে ন উচ্চারণ করতে পারি, কারণ আমরা জানি যদি অনুস্বর মধ্যে থাকে তাহলে কি উচ্চারণ হয়? ন উচ্চারণ হয়। তাহলে বাছাংসি কেন হইলো? দেখো, আমরা জানি যে দন্তস্ব সমান সমান হচ্ছে স, অনুস্বর সমান সমান হচ্ছে ম। হ্যাঁ, তাহলে আমাদের উচ্চারণ কি হলো? বাছাংসি। এবার জিন্নানি ঠিক থাকবে, জীর্ণানি ঠিক থাকবে। তাহলে বাসাংসি জীর্ণানি। এবার উচ্চারণ হবে ইয়থা। কেন? আমরা জানি অন্তস্থি জ থাকলে উচ্চারণ কি হয়? ইয় হয়। তাহলে আমরা লিখলাম অন্তস্থি জর জায়গায় ইয়। তাহলে বাছাংসি চিহ্নানি ইয়থা, এইটা কি বিহায় ঠিক থাকবে। তাহলে দেখো আমাদের 11 বর্ণ হয়ে গেছে। তাহলে এই জায়গায় আমাদের কি হবে? জ্যোতি চিহ্ন নিতে হবে। হ্যাঁ, তাহলে বাসাংসি জীর্ণানি যথা বিহায়। এবার হবে নবানি ঠিক থাকবে।
নবানি। তারপর এখানে উচ্চারণ হবে গৃহ নাতি। উচ্চারণ কি হবে? গৃহনাতি, গৃহ নাতি, গৃহনাতি। তারপর উচ্চারণ হবে, সাইডে লিখে যাই, দন্তস্ব সমান সমান হচ্ছে স, অনুস্বর সমান সমান হচ্ছে ম, অন্ত্যেষ্টি জ সমান সমান হচ্ছে ইয়। হ্যাঁ, তাহলে নবানি গৃহনাতি নর, উচ্চারণ কি হবে? নর। অথবা আমরা এখানে ওকার না দিতে পারি, এইরকম ভাবে লিখতে পারি ন বয়বন্ধু র তাহলে নর। তাহলে আমরা নর পর্যন্ত উচ্চারণ করলাম, কিন্তু সেখানে একটা স্বরেও আছে, সেই স্বরটা এবার স্বাধীনভাবে পূর্ণাঙ্গ এই পরের বর্ণের সাথে উচ্চারণ হবে, ঠিক আছে? এখানে একটা অর্ধ আছে না, অর্ধ হওয়া সমান সমান অ। তাহলে এবার আমাদের অ, তাহলে প, তারপর হচ্ছে কি করে নি, তাহলে উচ্চারণ দাঁড়াইলো নর অপরাণী, নর অপরাণী। এটা কিন্তু মূর্ধন্য, ঠিক আছে, এটা মূর্ধন্য কিন্তু। তাহলে বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহনাতি নর অপরাণী।
অপরাধী।
তারপর দেখো তথা,
আসলে
তথা শরীরানি, তথা শরীরানি বিহায়, বিহায়। এটা হবে মূর্ধন্য। তাহলে দেখো আমরা জিন্নানি, এখানে দেখো একটা কি আছে, জ ফলা আছে, জ ফলার উচ্চারণ কি হয়? ইয় হয়। তাহলে এখানে দেখো আমরা কি নিলাম? জীর্ণানি। জীর্ণানি কেন নিলাম? দেখো এই যে নর সাথে যে জফলা আছে, জফলার উচ্চারণ কি হয়? ইয়। তাহলে জফলার উচ্চারণ যেহেতু ইয় হয়, এই জন্য সামনে কি আছে? রস্বই। রস্বইতে কি হয়? ঋষিকর। এই জন্য আমরা নর সাথে কি করলাম? রস্বইকারটা নিলাম। অর্থাৎ যদি আমরা এখানে রস্বই বসে দিই তারপরেও কিন্তু নিয়ে হবে। তাহলে কি হলো উচ্চারণ? জীর্ণা নি, জীর্ণানি। এখানে কিন্তু একটা অক্ষর থাকলো, সেটা হচ্ছে অ। অক্ষর কি থাকলো? অ। এই অটা এবার স্বাধীনভাবে উচ্চারিত হবে কার সাথে? এই পরের শব্দের সাথে। তাহলে আমরা এখানে কমা দিলাম, এখান থেকে আমাদের ইয়ে শেষ, পাঠ শেষ, পরের পাঠ শুরু। এবার আবার এখানে আমাদের থাকলো একটা অ, তারপর কি আছে একটা ন, নর পর কি আছে? জ ফলা, তাহলে ইয়ো, ঠিক আছে? তারপর কি আছে? নয় শিকারিনী। এখন এইটাকে আমরা উচ্চারণ করতে আমাদের সুবিধার ক্ষেত্রে আমরা রস্বইতে কি হয়? ঋষিকার আমরা বসে দেবো, হ্যাঁ? তাহলে অনি। তারপর কি একটা আছে দেখো, অন্তস্তীয় আছে, মানে রস্বইটা গেল, জফলার উচ্চারণ কি? ইয়ো, তাহলে রস্বই গেল। এবার কি একটা আছে? অন্তস্তি অ, তাহলে এই অন্তস্তি অ। তারপর এখানে কি একটা আছে? আকার আছে, তাই না? তারপর কি আছে? নয় শিকারে নি, তাহলে কি হলো? অনিয়ানি। তারপর দন্তস্বর উচ্চারণ ছ, তারপর হচ্ছে ন সন, তারপর হচ্ছে জ উচ্চারণ ইয়ো, তারপর আকার একটা আছে, তাই না? তারপর তৈশি করে তি, তাহলে উচ্চারণ কি হলো? সংয়াতি। তারপর কি আছে? নবানি দেহি ঠিক থাকবে, নবানি দেহি। তাহলে উচ্চারণটা আমাদের এইভাবে হচ্ছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহনাতি নরক অপরাণী তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। তাহলে আমি এবার সুর দেই, কি হবে, কীভাবে সুরটা দিতে হবে। এটা হচ্ছে ত্রিষ্টুপ ছন্দ। ত্রিষ্টুপ ছন্দের উচ্চারণটা একটু অনুষ্টুপের থেকে একটু আলাদা হবে, ঠিক আছে? মানে সুরটা একটু লম্বায় যাবে, তাহলে উচ্চারণটা এরকম করতে হবে। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। উচ্চারণটা একটু এরকম আসবে। যদি এবার শব্দ আমাদের বেশি, আর শব্দ বাড়তেছে, আগে তো আটটাই ছিল, আটটা বর্ণের মধ্যেই ছিল, এবার আরও তিনটা বর্ণ বাড়ছে, তাহলে একটু টানিয়ে নিতে হবে। তাহলে আমি আবার বলতেছি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। এইরকম ভাবে বলতে হবে, হ্যাঁ? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ অপরাণি। বলো, বললে হয়ে যাবে, দরকার হলে দেখে দেখে বলো, হ্যাঁ? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ অপরাণি। তথা শরীরানি বিহায় জীর্ণানি। অন্যানি সংয়াতি নবানি দেহি। একটু জোরে জোরে বল। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরহ অপরাণি। তথা শরীরানি বিহায় জীর্ণানি। অন্যানি সংয়াতি।